আমি আমি আমাদের সম্মানিত অভিভাবকদের বলবো আপনারা যখন মসজিদে যান আমাদেরও খুব ইচ্ছা করে মসজিদে গিয়ে আল্লাহর সামনে দাঁড়াতে আমরা একটু দুষ্টুমি করি বলে আপনাদের মধ্যে অনেকেই আমাদেরকে মসজিদে নিয়ে যেতে চান না কিন্তু এখন থেকে যদি আমাদের মসজিদে যাওয়ার অভ্যাস করে না ওঠে তাহলে কিভাবে আমরা একজন সাচ্চা নামাজি হব তাই আপনারা যখন যাবেন আমাদেরকেও সঙ্গে নিয়ে যাবেন আল্লাহ আমাদের আমাদের লালন পালনের দায়িত্ব আপনাদের উপরেই ন্যস্ত করেছেন আপনারা যেভাবে আমাদের গড়ে তুলবেন আমরা সেভাবেই গড়ে উঠব আমরা শিশুরা কিন্তু আল্লাহর পথেই চলতে চাই তাই শুধু শাসন নয় আদর দিয়ে ভালোবাসা দিয়ে এবং একটা সুন্দর পরিবেশ দিয়ে আমাদেরকে আল্লাহর পথে পরিচালিত করুন আমার জন্য দোয়া করবেন আসসালাম আলাইকুম